একটা রাজার একটা বানর ছিল। তো বানরটা এত আদর করেছিল রাজা যা বলা বলার শেষ নেই। কিন্তু মাঝে মধ্যে বানরটাকে ব্যাত দিয়ে পিটন দিত। তো একদিন উজির সাহেব বলছে, রাজামশাই বেয়াদবি মাফ করবেন, এই বানরটাকে আপনি এত সুন্দর আদর যত্ন করেন, আবার মাঝে মধ্যেই ব্যাত দিয়ে পিটান, বুঝতে পারলাম না ঘটনাটা কি। তো রাজা বলে, উজির সাহেব তাহলে এটা আপনি পরীক্ষা করে দেখেন। তো রাজা সিংহাসনে বসে আছে, বানর একবার টেবিলে লাফ দিচ্ছে, একবার রাজার ঘাড়ে লাফ দিচ্ছে। তো তখন রাজা আস্তে করে চেয়ার থেকে উঠে যায়। তখন ওই সিংহাসনে বানর লাফ দিয়ে যায় বসে। তারপরে রাজা মাথার মুকুটটা খুলে টেবিলের ওপর রাখে। তো বানর চট করে মুকুটটা নিয়ে মাথায় দেয়। তখন রাজামশাই উজিরকে বলছে, উজির সাহেব এই যে দেখুন, সুযোগ পেলে বানরও একদিন সিংহাসন দখল করতে চায়।